হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? অনেকের এই চিন্তা ভাবনা গ্রীস যাওয়ার ভিসা নিয়ে গ্রীসের উদ্দেশ্য কেউ গিয়েছে কিনা সে বিষয়ে অনেকের মনের মধ্যে কিছু না লুকিয়ে থাকে এবং অনেক সন্দেহ জমে থাকে। তাই আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা ভালো কিছু অর্জন করবেন। দেখেন বন্ধুরা, বাংলাদেশ থেকে গ্রীসের ভিসা নিতে গেলে লম্বা একটি সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায়। কেননা এর আগে আমরা যদি গ্রীসের ভিসার জন্য আবেদন করতাম তাহলে আমাদের ইন্ডিয়া যাওয়া লাগত, এতে আমাদের অনেক সময়ের প্রয়োজন হতো এবং একটি ভিসার জন্য আমাদের অনেক মাস সময় লেগে যেত। কিন্তু এখন যদি আপনারা গ্রীসের ভিসা করতে চান তাহলে আপনাদের কষ্ট করে আর ইন্ডিয়া যেতে হবে না। এখন আপনারা গ্রীসের ভিসার আবেদন ঢাকা বসেই করতে পারবেন। এতে আপনাদের সময় বেঁচে যাবে এবং অনেক কম সময় এর মধ্যে ভিসা হাতে পাবেন, খরচ কম লাগবে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অনুগ্রহ করে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল, তাহলে গ্রীস যাওয়ার সকল তথ্য জানতে পারবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবও করে রাখবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। বাংলাদেশ গ্রীসের ভিসা চালু হলো অবশেষে। এখন থেকে আর ভারতে যেতে হবে না বাংলাদেশিদের। ঢাকা থেকে এখন আপনারা গ্রীসের ভিসা পাবেন। আপনাদের আর কষ্ট করে ইন্ডিয়া যেয়ে ভিসার আবেদন করতে হবে না। আপনারা যারা বাংলাদেশ থেকে গ্রীস যেতে আগ্রহ প্রকাশ করছেন তাদের মধ্যে অনেকে জানতে চাচ্ছেন বাংলাদেশ থেকে গ্রীস যেতে কত টাকা লাগে অথবা গ্রীসের ভিসার দাম কত। গ্রীস ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে বলকান উপদ্বীপে অবস্থিত একটি রাষ্ট্র। ইউরোপ ইউনিয়নের দেশগুলোর মধ্যে গ্রীস একটি জনপ্রিয় দেশ। তাছাড়া ইউরোপের সেনজেন ভুক্ত দেশ এবং ন্যাটো ভুক্ত হওয়ার কারণে অনেকে গ্রীস যেতে আগ্রহ প্রকাশ করছেন। বাংলাদেশ থেকে যারা গ্রীস যেতে যাচ্ছেন তারা এজেন্সির সাথে কথা বলার আগে গ্রীস যেতে কত টাকা লাগে বা গ্রীসের ভিসার দাম কত অনলাইন থেকে জানার চেষ্টা করছেন। মূলত গ্রীস যাওয়ার খরচ নির্ভর করবে আপনার ভিসা ক্যাটাগরির উপর। গ্রীসের এক এক ক্যাটাগরির ভিসার দাম এক এক রকম। বর্তমানে বাংলাদেশ থেকে গ্রীস যাওয়ার ভিসা চালু হয়েছে। স্টুডেন্ট বা ট্যুরিস্ট ভিসায় গ্রীস যেতে 5 থেকে 6 লাখ টাকা লাগে। কাজের ভিসায় গ্রীস যেতে 9 থেকে 10 লাখ টাকা লাগে। প্রত্যেক বছর সরকারিভাবে গ্রীসের শ্রমিক নিয়োগ দেয়। সরকারিভাবে গ্রীস যেতে তুলনামূলকভাবে কম 4-5 লাখ টাকা খরচ হয়। গ্রীসে কাজের তুলনায় কর্মীদের সংখ্যা অনেক কম, তাই বর্তমানে গ্রীসে প্রচুর কাজের চাহিদা রয়েছে। গ্রীসের ভিসার দাম কত? গ্রীস যাওয়ার জন্য বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে। বাংলাদেশ থেকে অধিকাংশ মানুষ কাজের ভিসায় এবং পড়াশোনা করার জন্য স্টুডেন্ট ভিসায় গ্রীস যায়। নিচে গ্রীসের ভিসার দাম উল্লেখ করা হয়েছে। কাজের ভিসা 9 থেকে 10 লাখ টাকা, স্টুডেন্ট ভিসা 4 থেকে 5 লাখ টাকা, কৃষি ভিসা 8 থেকে 9 লাখ টাকা। Greece work permit visa. Work permit ভিসায় গ্রীস যেতে 9 থেকে 10 লাখ টাকা লাগে। আপনি যদি সরকারিভাবে ওয়ার্ক পারমিট পান তাহলে 4 লক্ষ টাকার মধ্যে যেতে পারবেন।
বর্তমানে গ্রীসে প্রচুর কাজ রয়েছে। বর্তমানে গ্রীসে কৃষি ভিসার চাহিদা অনেক বেশি। গ্রীসে ফসলি জমিতে বিভিন্ন দেশের শ্রমিক দিয়ে কাজ করানো হয়। আপনি যদি গ্রীস কৃষি ভিসায় যেতে চান তাহলে খরচ হবে 8 থেকে 9 লাখ টাকা। বাংলাদেশ থেকে গ্রীস যেতে কত টাকা লাগে? বর্তমানে বাংলাদেশ থেকে গ্রীস যাওয়ার আগ্রহ অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ ইউরোপ মহাদেশের দেশগুলোতে কাজ করে ভালো পরিমাণ আয় করা সম্ভব। আপনারা যারা বাংলাদেশ থেকে গ্রীস যেতে যাচ্ছেন তাদের 9 থেকে 10 লক্ষ টাকার মতো খরচ হবে। বাংলাদেশ থেকে যারা গ্রীস যেতে যাচ্ছেন তারা বাংলাদেশ থেকে গ্রীস ভিসা আবেদন করতে পারবেন। ঢাকায় ভিএফএস গ্লোবালের সঙ্গে অংশীদারত্বে Greece visa world centre GVCW dedicated visa কেন্দ্র চালু হয়েছে। ঠিকানা বোরাক মেহনুর, অষ্টম তলা, 51 B, Kemal Ataturk Avenue, VFS Global, Dhaka, Bangladesh. Online appointment link https://pd-gr.gvcworld.eu/en/online-visa-application। এর আগে বাংলাদেশিদের গ্রীস যেতে ভারতের দিল্লিতে গিয়ে গ্রীস ভিসা আবেদন করতে হতো। এখন থেকে বাংলাদেশ গ্রীস ভিসা আবেদন করতে পারবেন। আজকে আমরা জানলাম বাংলাদেশ থেকে গ্রীস যেতে কত টাকা লাগে বা গ্রীসের ভিসার দাম কত। এই সম্পর্কে কোনো প্রশ্ন জানার থাকলে নিচের কমেন্টে লিখে জানাবেন।
আজকে এই পর্যন্তই শেষ। সামনে আরও নতুন ভিডিও থাকছে আপনাদের জন্য, তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।